আমরা আছি কোবা মসজিদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদ তৈরি করেছিলেন, মক্কা থেকে হিজরত করে এসে যখন মদিনায় পৌঁছালেন, সাময়িকভাবে কয়েকদিন এখানে ছিলেন। এই সময় এই মসজিদ তৈরি করা হয়েছিল, কোবা মসজিদ। ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবী হয়ে যাওয়ার পরেও এখানে আসতেন, প্রায় প্রতি শনিবার আসতেন, এসে নামাজ পড়তেন। এবং বলা আছে যে এই মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি এই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে তাহলে একটা উমরা সওয়াব পাওয়া যাবে। আমরা দুই রাকাত নামাজ পড়তে দেখছি অনেকেই, আলহামদুলিল্লাহ আমাদেরও পড়া হয়েছে। মসজিদের সৌন্দর্য আমরা দেখব। মেহরাব, মেম্বার, এ হলো মেম্বার। মসজিদের জয় নামাজ। জমজম পানি আছে, জমজম পানি খাওয়া যাবে। আছে। MasjideQuba আমরা দেখতেছি ভিতরের অংশ, বাইরের অংশটা অনেক সুন্দর, সেটাও আমরা দেখব। হুম হুম বাইরে দিয়ে যান, দিয়ে যান। এটা এখানে পানির ব্যবস্থা আছে, জমজমের পানি। এই পূর্ব দিকে যে আছে, পূর্ব দিকে মহিলাদের নামাজের জায়গা ভাগ করে দেওয়া হয়েছে, মহিলারা নামাজ পড়ছেন। পুরুষদের আলাদা জায়গা, মহিলাদের আলাদা জায়গা। মদিনায় সাধারণত এটাই সব সময় হয়। মহিলাদের নামাজ পড়া নিষেধ নেই, কিন্তু পুরুষের সাথে না অবশ্যই। এখানে কিছু সাহাবীর নাম লেখা আছে দেখা যায়, উমায়ের, আম্মার, হ্যাঁ কি আসে, ওসমান, আব্দুল্লাহ।
আমরা মসজিদে কুবা এই দিক থেকে যদি দেখি তাহলে এটা দেখতেছি। আর চারটা সুন্দর গম্বুজ আছে, মিনার আছে, চারটা সুন্দর মিনার আছে, গম্বুজ আছে মসজিদ। চল এদিকে চল। হুম, যে আব্দুল খালেক সাহেব, আচ্ছা আপনার হয়েছে, আপনার হয়ে গেছে। এদিক দিয়ে বেরো, হ্যাঁ এদিক দিয়ে বেরো।
আর কোন রয়েছে না?
আসো, আসতেছে আসতেছে আসতেছে, বলছি, বলে আসছে।
মহিলারা কই নামাজ পড়বে? এটা মাঝখানে।
সব দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ,
মসজিদের যে আসল মানে সৌন্দর্যটা আমি দেখে থাকি, এই মিনারগুলো, যে মিনারগুলো আছে, মিনারগুলো অনেক সুন্দর। খেজুর গাছগুলো অনেক সুন্দর লাগছে। এখানে খেজুরও হয়েছে, অল্প অল্প খেজুর। এই যে এখানে একটা মিনার, চারটা
এটা বিশ্বের তৃতীয় মসজিদ নাকি?
হিসেবে তো হ্যাঁ, ইতিহাসের দিক থেকে ইসলামের প্রথম মসজিদ। এই মসজিদের ফজিলত সম্পর্কে যে হাদিসটা আছে, এই হাদিসটা এখানে দেওয়া আছে। ইবনে মাজার হাদিস, ফজলুস সালাত বি মসজিদে কুবা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাহহারা ফি বাইতিহি, যে তার নিজের ঘর থেকে পবিত্রতা অর্জন করলো, সুম্মা আতা মসজিদা কুবা, এরপরে কুবা মসজিদে আসলো, ফাসাল্লাই ফি, দুই রাকাত নামাজ পড়লো, সলাতান ফাসাল্লা ফিহি সালাতান, সেখানে নামাজ পড়লো, কানা লাহু কাআজরি উমরাতিন, তার পুরস্কার হবে একটা উমরার সমান। রাহু ইবনে মাজা বিসনাদিন সহিহ, সহিহ হাদিসের দ্বারা এটা প্রমাণিত। এখানে হাদিসটা যে আছে, মান তাহারা ফি বাইতিহি সুম্মা আতা মাসজিদ আল কুবা, যে ঘর থেকে ওযু করলো তারপর মসজিদে কুবায় আসলো, ফাসাল্লা ফিহি সালাতান, সেখানে নামাজ পড়লো, কান লাহু কা আজরি উমরাতিন, উমরার সমান সওয়াব পাওয়া যাবে। ইবনে মাজাতে আছে সহিহ সনদ, মানে সহিহ হাদিস।
আচ্ছা, এই হ্যাঁ, এখন আমরা আর কোথায় যাবো?
শেষ।
এই আর খেজুর বাগান নাকি?
হ্যাঁ, নিবে।
আর কি হলে কি
আমরা এখানে ওই সাইডে আমরা মসজিদে কুবার সৌন্দর্য দেখতেছিলাম। এখানে এই যে 19 নাম্বার, এগুলো একটু ইয়ে করছে, গেট করেছে, জুতা রাখার জায়গা, মিনার সহ। খেজুর বাগান, কিছু খেজুর গাছ আছে। এ মসজিদে কুবার আশপাশে প্রচুর খেজুর বাগান আছে। আমরা একটা খেজুর বাগান কিছুক্ষণের মধ্যে দেখতে যাব। এখান থেকে আমরা এই যে খেজুর বাগান মসজিদে কুবার সামনে, আর এখান থেকে হলো মসজিদে কুবার মূল দৃশ্যটা দেখা যাচ্ছে। আমরা যদি একটু ভিতরে যাই, কাদামাটি কিনা। এখান থেকে আমরা মসজিদে কুবার দৃশ্যটা দেখতেছি। আমরা যদি এইভাবে সোজা করি, সোজা করলে একটু ছোট্ট করা যায় কিনা, ছোট্ট করা যাচ্ছে না। এই হলো মসজিদে কুবা সামনের দৃশ্য। মেয়ে আছে মিম্বার সামনের দিকে। আমাদের সাথে মেয়েরা এখনো আসে নাই। এখানে এই পাশে অনেক খেজুর বাগান আছে, অসংখ্য খেজুর বাগান।
পানি দিয়ে এগুলি ভিজিয়ে রাখা হচ্ছে, ঘাস অনেক ভিজা। আমরা আর দেরি করবো না, 10 মিনিট প্রায় হয়ে যাচ্ছে ভিডিওটা। যারা ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে মুবারকবাদ। আমরা ইনশাল্লাহ এই মসজিদে আবার আসবো, আবার নামাজ পড়বো, আবার আমরা সওয়াব পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।